এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, স্ত্রীকে ছুরি মেরে খুনের চেষ্টা স্বামীর। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাওড়ার বাগনান থানা এলাকার চক কমলায়। স্বামী লাল্টু ভৌমিক ও তার স্ত্রী টুম্পা ভৌমিকের মধ্যে বনিবনা না হওয়ায় দীর্ঘদিন ধরে টুম্পা চক কমলায় তার বাপের বাড়িতে ছিলেন। এই অবস্থায় লাল্টু তার শ্বশুর বাড়িতে আসে এবং স্ত্রীকে একটি বিয়ে বাড়িতে নিয়ে যাবে বলে জানায়। কিন্তু তার স্ত্রী রাজি না হওয়ায় শুরু হয় বচসা। স্ত্রীর গলা চেপে তাকে খুনের চেষ্টা করে এবং ছুরি দিয়ে তার পেটে পরপর দুবার আঘাত করে। ঘটনাস্থলে লুটিয়ে পড়ে টুম্পা। আশঙ্কাজনক অবস্থায় তাকে উলুবেড়িয়া মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। লালটুকে গ্রেপ্তার করেছে পুলিশ।
আজকে সকালে তিনবার এসছে। আসার পরে আমি যখন বললাম যে না, ওর মায়েরা এলে যাবে, ও তো বলছে যে না, ওর মায়েরা নয়, আমি বিয়ে বাড়ি নিয়ে যাবো, আমার সাথে ওকে যেতে হবে। তবু আমি বললাম যে তাহলে ওকে একা আমি ছাড়বো না, আমি ওর সাথে যাবো। বলার পর ও ঘরে গেল। আমি বললাম তুমি ঘরে যাও, ওর মায়েরা আসুক, তারপর কথাবার্তা বলে আমি তোমার সঙ্গে পাঠাবো। ও ও শুনলো না। তিনবারের পর ও এলো, একটা নতুন ছুরি নিয়ে এলো। ছুরিটা নিয়ে এসে ও কাউকে কিছু বলে না, আমার ঘর ঢুকলো, গিয়ে যেমন কথা বলছিল বলছিল। এবার আমি যখন ঘর ঝাঁট ফাট দিয়ে বেরিয়েছি, বেরোনোর পরে তখন ও চেঁচাচ্ছে, ওই বউ ওই বউ, দিদাকে ডাকছে, ওই দিদা আয় না রে আয় না রে। তখন আমরা ছুটে গিয়ে দেখছি ওর গলা ফলা টিপে ধরছে।
তখন চুলের মুঠি ধরে ধরে রেখেছে, অলরেডি কামড়েছে, এইসব এইসব কামড়ে দিয়েছে।
তখন গলায় মানে কোনো সাউন্ড করতে দেয় না, এই যে গলায় টিপে ধরেছে, কানের গলায় কামড়েছে, ছুরিতে মেরেছে।
বলে তোর গলা কেটে দেবো।
ও তো মানে গলা কেটে দেওয়ার জন্য গিয়েছিল, উপর হয়ে যেত, পিঠে দু জায়গায় করেছে, ডিপ ডিপ করে কেটে গেছে ওরকম অনেক।
কি নাম স্বামীর? নাম কি?
লালটু, লালটু ভৌমিক।
আর স্ত্রীর নাম?